হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব। চলো স্টার্ট করি। আজকে আমি কফি পাতা দিয়ে একটা মাছ দিয়ে একটা আইটেম করব। এখন তো নতুন নতুন কফি উঠেছে, তাই ছোট ছোট যে একদম পাতাগুলো আছে, কচি কচি পাতাগুলো, ওইগুলো আমি নিয়ে নিয়েছি। ওইগুলো দিয়ে আজকে আমি রান্না করব। তার মধ্যে দেব দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দেব সব রকম মশলা দিয়ে দেব। যেমন দেব একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, তারপরে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, নুন দেব, স্বাদ মতো নুন দেব, একটু মিষ্টি দিয়ে নেব। ব্যাস, এটা আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। পার্শে মাছ আমি হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে আমি এখন ভাজবো। তেল গরম হয়ে গেছে অলমোস্ট। মাছটা আমার এপিট ওপিট করে একটু ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আর একটু সামান্য একটু তেল দিয়ে দেব। ওই তেলটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দেব, অল্প করে লঙ্কা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব, পেস্ট করে নিয়েছিলাম আমি কফি পাতা, এটা আমি দিয়ে দেব। মশলাটা থেকে এবার আমার তেল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। মশলাটা আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছ দিয়ে দেব। এবার আঁচটা কমিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিটের জন্য ঢেকে দিলাম। মাছটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিলাম। উপর দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা আমার রেডি। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, দেখবে ভালো লাগবে। টাটা।